ইন্ডিয়ার এই মেয়েটার দুটো হাত নেই, দুটো পা দিয়ে গাড়ি চালিয়ে সে পেয়ে গেছে ড্রাইভিং লাইসেন্স। হ্যাঁ, এমন আশ্চর্য ঘটনা এশিয়া মহাদেশের এই প্রথম। কিন্তু দুটো পা দিয়ে কি আবার গাড়ি চালানো যায়? কি শুনে অবাক হলেন তো? হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই। জন্ম থেকেই তার দুটো হাত নেই, কাঁধের পাশ থেকে বাকি অংশ খালি। তবুও মনে ছিল অদম্য জেদ, যার জেরে দীর্ঘ ছয় বছর পরে এলো সাফল্য। গাড়ি চালানোর লাইসেন্স পেলেন কেরলের জিলুমল ম্যারিয়েস থমাস। বত্রিশ বছরের এই কন্যার নজির গোটা এশিয়া মহাদেশের প্রথম। গত বছর খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের হাত থেকে লাইসেন্স নিয়েছিলেন জিলুমল। জিলুমল জানান, গাড়ি চালানো তার ছোটবেলার স্বপ্ন। হাত না থাকলেও তিনি ছোট থেকেই স্বপ্ন দেখতেন চার চাকার গাড়ি ঝড়ের বেগে ছুটিয়ে নিয়ে চলেছেন দূরের উদ্দেশ্যে। কিন্তু গাড়ি চালানোর প্রাথমিক উপকরণের মধ্যে যে দুটি হাত অন্যতম, ছোটবেলার স্বপ্ন সেই যুক্তি খাটেননি। বড় হওয়ার পরেই সেই যুক্তিকে স্বপ্ন পূরণের পথে প্রতিবন্ধক হতে দিলেন না জিলুমল। গাড়ি তিনি চালালেন, তবে দু হাত ছাড়াই। মারিয়া ড্রাইভিং স্কুল থেকে গাড়ি চালানো শেখেন জিলুমল। ডান পা স্টিয়ারিংয়ে রেখে বাঁ পা দিয়ে গাড়ির গতি নিয়ন্ত্রণ করেন তিনি। স্টিয়ারিংয়ে মোটামুটি পা পাকিয়ে প্রথমে উডুপি জেলার আরও একটি অফিসে গিয়ে লাইসেন্সের আবেদন করেন। সেখানে শুরুতেই ধাক্কা, লাইসেন্সের আবেদনের খারিজ করে দেয় আরও একটি দপ্তর। আবেদনের খারিজের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কেরল হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন জিলুমল। আদালতের হস্তক্ষেপের পর লাইসেন্সের পরীক্ষা দেন তরুণী, কিন্তু তাকে গাড়ি চালানোর অনুমতি দেননি সেইবারও। এরপর বাধ্য হয়ে জিলুমল রাজ্যের প্রতিবন্ধী কমিশনের দ্বারস্থ হন। কমিশন জিলুমলের সপক্ষ তুলে ধরে বিক্রম অগ্নিথ্রির উদাহরণ, যিনি ভারতের প্রথম হাতহীন ব্যক্তি হিসাবে ড্রাইভিং লাইসেন্স পেয়েছিলেন। দীর্ঘ নয় বছর লড়াইয়ের পর অবশেষে গাড়ি চালানোর আইনি অনুমতি পান জিলুমল। তার কথায়, গতিশীলতাই ছিল আমার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। এখন গাড়ি চালানোর লাইসেন্স পেয়ে আমি খুব খুশি। জীবনের সবচেয়ে বড় বাধাকে অতিক্রম করতে পেরেছি। জিলুমলের একাগ্রতা, নিষ্ঠা এবং পরিশ্রম দেশের অন্য অনেক প্রতিবন্ধী ছেলে মেয়েদের কাছে অনুপ্রেরণা হয়ে আছে। হ্যাঁ, আদম্য জেদ, ইচ্ছাশক্তি, আত্মপ্রত্যয় মানুষকে যে কোনো পর্যায়ে নিয়ে যায় তা অকল্পনীয়। সত্যি, দুটি হাত থাকার সত্ত্বেও যে কাজ মানুষ করতে পারে না, সেই কাজটি করে দেখিয়েছেন এই প্রতিবন্ধী মেয়েটা।